দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, উপজেলা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে সোমবার, আজ সোমবার ৩ জুন ২০২৪। আর এই যে দেখছেন একটা শাহিওয়াল জাতের ষাঁড় গরু, বেশ সুন্দর সাইজের, দাম চলছে কিন্তু গরুটার। কোনটা কোনটা দাম চলছে? এটা কত বললেন? এটা
এটা দাম বলছি ভাই 160।
107। 107 দাম বলা হয়েছে। 160 নাকি?
এটা দিয়ে কোনো পানি নাই ভাই।
60। কত কত ভাই? 60, 60।
60 বলছে ভাই, 160।
আর কত চেয়েছেন ফিনিশিংয়ে?
95।
95।
এটা কোনো জায়গা আছে, এটা কোনো
60 এবং 95।
না তুই যদি কথা দিস তাহলে কয়েক আপত্তি করতে হবে। করতে হবে না।
কত হয় না?
এখানে 6টা বলছি।
6টা লটে। কোনটা কোনটা?
এই যে একটা,
একটা, একটা, দুটা,
এই যে এটা, এই একটা, তিনটা,
তিনটা, চারটা, আর
এই যে দুটা,
চারটা, আর ও পাশে দুইটা,
12,000 লাগবে।
এই দুইটা, ছয়টা। ছয়টা কত দিছিলেন?
6টা লাটে দেওয়া গেছে আর কি।
কত?
6টা লাটে বলছে 110 করে।
110 করে।
মানে 6টার ভিতর 4টা শর্ট আছে, দুটা একটু হালকা ছোট হবে, কিন্তু মাংস আছে।
হ্যাঁ,
এবার 110 করে বলা হয়েছে।
আর কত করে চাই?
এই 130 করে চাই।
130 করে। আর 110 আর 130, 110 আর 130,
এটা 4টা,
চারটা, দুইটা, ছয়টা। তাহলে বললেন কত করে?
এলা 110 করে।
আর ওনারা শেষ করতে চাইলো 22।
22।
ও আপনাদের 10 করে আর 22।
সেরা গরু, সেরা গরু এটা।
এটাও বলছিলেন?
এটা করে বললাম 108,
এটা কত বললেন? এটা কত বললেন?
108।
8। কত চাই?
এটা 22 চাই।
22 চাই।
বড়টা বলছে 60, ওটা 60 বলছে।
আর ওটা 60।
এখানে
এখানে এটা দেখা চলছে। কত দিচ্ছেন এটা?
এটা 105, 105,
105। আর কত চাইলো?
এটা 120 আছে।
120 চাচ্ছে। 105 আর 120।
দাম চাও, মেলা দাম চাষ। আমি বললাম যে 20 ভাঙে দাম চাও।
আসসালামু আলাইকুম ভাই। ভাই কোথা থেকে আসছিল?
গাজীপুর।
গাজীপুর। কয়টা হয়েছে কেনা?
আসছি, কিনি নি।
ও আসছেন কেবল, নামলেন, এখনো হয় নাই।
দাম বেশি গরু।
দাম একটু বেশি দিকে, একটু দাম বাড়তি দিকে না?
হ্যাঁ, বাড়তি দাম, বাড়তি
তাহলে এটা কত বললেন?
এটা 20 ভাঙতে বলছি।
20 ভাঙতে, 20 ভাঙতে দাম বলে। আর কত চাই? কত চাই? 60। ওরে বাবা।
গরু কিনছি তো আমি, এক ভাইয়ের গরু কিনলাম, এক ভাই পরে আসলো, একজনটা কিনছি, ওটা ঘরে বান্ধা আছে।
হ্যাঁ, একজনে কিনলেন। কটা কিনলেন? কটা কিনলেন?
ওইখানে একবার গরু কিনছি 9টা।
9টা। যাবে কোথায়?
ওটা আপনার যাবে, আপনার হলো লক্ষ্মীপুর,
লক্ষ্মীপুর। আর এটা যাবে ঢাকা, গাজীপুর।
এটা হলো ঢাকা গাজীপুর। ওই যে হ্যাঁ টুঙ্কির ওখানে, ওইখানে ওটা নিয়ে কেবল ঢুকলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওটা কেনা শেষ, হ্যাঁ ওটা কেনা শেষ, এটা ঢুকলাম, এটা দেখতেছি, এটা হলে হয়ে যেতে পারে আজকে এক গাড়ি, নাহলে কাল খরচা বাড়ি কিনবো।
কেবল ঢুকলেন, আস্তে আস্তে যা হয়। হ্যাঁ ঢুকলেন, দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ, নাহলে কালকে খোঁচা বাড়ি কিনবেন। না ঠিক আছে।
হ্যাঁ
দেখেন তো কি মনে হলো ভাই, হাট তো কিছুক্ষণ ঘুরলেন,
দাম বেশি।
একটু দাম বেশি মনে হচ্ছে, মানে আয়ত্তের বাইরে মনে হচ্ছে।
হ্যাঁ, 32,000 প্লাস।
32 প্লাস, তাই নাকি? যার কারণে কেনা যায়নি এখনো।
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখেন আস্তে আস্তে।
কত কত বললেন? জোড়াটা 70। কত চাইলেন ভাই লাস্ট? 25। আর এইখানে দেখছেন আরো এক জোড়া, এই জোড়াও দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত কত বললেন?
190।
90। আর ভাই কত চাইলো?
205 চাইছি।
205। 190 এবং 205। এ দেখছেন এই দুটা দেখা দেখে চলছে। আজগার ভাই কেমন আজকের বাজার বলেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গরু আমদানি ভালো আছে
ভাই তো বলতেছে 30-32 মন, যার কারণে।
ভাই। ওরা তো বলবে, যারা আসে তারা তো মনে করেন যে ওই যে পিঠে 5000 খরচা আছে না, ওরা ওইটা ধরে পিটাচ্ছে আর।
হ্যাঁ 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 হ্যাঁ, তো কিন্তু সেটা তো ধরতেই হবে।
কিন্তু ওটা ধরতে গেলে তো আপনার মনে করেন যে 3000 পড়বে, 2800 পড়বে, কেনার উপরটা নির্ভরটা হবে।
হ্যাঁ, কেনা পড়ে নেই ওটা
কিনতে পারলে মনে করেন যে একটু কমের ভিতরে হবে। আর বাইরের লোক আসে বলবে যে দাম বেশি, এটা স্বাভাবিক।
কম। হ্যাঁ, তাহলে কাস্টমার একটু তাড়াতাড়ি ছাড়বে।
আর আমরা আর হ্যাঁ হ্যাঁ, আর আমরাও বলে দিই যে ভাই আপনারা বলবেন দাম বেশি, দাম বসে ওদের বললে তাহলে গরুটা একটু তাড়াতাড়ি ছাড়ে আর কি, দামটা কম ছাড়ে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কম ছাড়বে,
ওদেরকে আমরা শিখিয়ে দিই যে বলবেন যে দাম বেশি, দাম বেশি, এটা বলতে হবে, না বললে তো হবে না, নাহলে চিপ এটা কীভাবে কিনবেন?
দাম বেশি, দাম বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো টোটাল তাহলে 9টা হলো।
9টা হয়েছে।
আর ভাইয়ের যে কটা হয়।
আর এই ভাই নেবে এক গাড়ি নেবে।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন আমাদের।
0171 848 7701।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।